Thank you. সবাই মিলে একটু গাই। আর ওই যে সবাই এটা শুনতে চায় বলে বলি যে এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, কিন্তু এই চাবিটা এই তালাটার জন্য নয়। তোমার তালার জন্য তোমার চাবি ঠিক কোথাও না কোথাও অপেক্ষা করছে। আর কেউ যদি বলে তোমার সঙ্গে থাকবে না, তাকে বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। Live and let live. সবাই মিলে একসঙ্গে গাই, একসঙ্গে, Come on. তুমি যাকে ভালোবাসো তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ তুষার, আমার দরজায় ঢিল দিয়েছে। তুমি অন্য কারো।